আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? SRM bike zone থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাই আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। তো নিয়ে আসলাম বাজাজ পালসার 2019-এর মডেল। সামনের কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো অবশ্যই কিনবেন পুরাতন, পাবেন নতুন, কোনো পলিশ মারা না, ন্যাচারালি ইঞ্জিন কন্ডিশন। আমরা কোনো পলিশ টলিশ ইউজ করি না। চেন কভারটা খোলা আছে, লাগিয়ে দিব। চেন কভারটা আমরা লাগিয়ে দিব, চেন কভারটা খোলা আছে। কন্ডিশন দেখেন, আমাকেই দেখা যাচ্ছে গ্লেজিংয়ে। 38 সিরিয়াল, মিরপুর বিআরটি, 10 বছরের পেপারস করা পালসার, এবারে সুপার কন্ডিশন। পিসের চাকাও একবার ব্র্যান্ড নিউ। যারা পালসার খুঁজছেন কম টাকার ভিতরে নতুন ফিল নেওয়ার জন্য, তাদের জন্য ভিডিওটি অবশ্যই সবাই দেখবেন। ভিডিওটি অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্টস, শেয়ার, লাইক করবেন। কন্ডিশন দেখেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। একেবারে ফ্রেশ কন্ডিশনের পালসার, দেখেন কন্ডিশনটা একবারে কোনো স্কেচ ঘষা মাজা নাই, ইঞ্জিন আনটাচ, রান 40,000। অবশ্যই আমাদের এখানে মিটার কমানো হয় না, অথেন্টিক যেটা পাই সেটাই থাকে। এখন কেউ যদি কমায় থাকে সেটার দায় আমরা নিব না, আমরা যেভাবে পাই ওইভাবে বিক্রি করার চেষ্টা করি।
তো গাড়িটি 10 বছরের পেপারস, মিরপুর বিআরটি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন পালসার। যারা পালসার খুঁজছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর গাড়িটির প্রাইস নির্ধারণ করতেছি আমরা 1,25,000 টাকা। আসলেই মনে করবেন অনেকে দাম বেশি, আসলে কেন দাম বেশি চাই সেটা গাড়িটা দেখলে আসলে বুঝবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।